নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি উচ্ছে বা করলার একটি ভিন্ন স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পদ্ধতিতে রান্না করলে উচ্ছে বা করলার তেতোর ভাব অনেকটাই কম হয়, ফলে বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় করলার এই রেসিপিটি। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। করলার এই রেসিপিটি বানানোর জন্য এখানে 5 পিস মতো করলা নিয়ে নিয়েছি। করলাগুলো খুব ছোটও নয় আবার খুব বড়ও নয়, এই রকম মিডিয়াম সাইজের করলা নিয়ে নিয়েছি। করলাগুলো প্রথমে ভালোভাবে জলে ধুয়ে নেব। যেহেতু করলার মধ্যে অনেকটা পরিমাণ নোংরা থাকে, যেহেতু বাজার থেকে কিনে এনেছি সেহেতু করলাগুলো ভালোভাবে জলেতে ধুয়ে নিচ্ছি। করলার এই রেসিপিটিতে করলাগুলো এই রকম একটু মাঝারি সাইজের হলেই খেতে বেশি ভালো লাগে। করলাগুলো 2 থেকে 3 বার জলেতে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার করলাগুলো কেটে নেব। প্রথমে করলার সামনের বোটার অংশটা কেটে নিলাম। আর এইভাবে দেখুন লম্বা লম্বা করে গা দিয়ে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা বটি দিয়েও কাজটি করে নিতে পারেন। আপনারা একটু ভালো করে দেখলেই লক্ষ্য করতে পারবেন যে কত সুন্দরভাবে করলাটা কাটা হয়ে যাচ্ছে। দেখুন ভেতরের বীজগুলো একে একে আমি কিন্তু শেষে বার করে দেব। করলাটা একদম কেটে ফেলা যাবে না। দেখুন এইভাবে চারদিকটাই খুব ভালো করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর একে একে করলার ভিতর বীজগুলো সমস্ত বার করে নিচ্ছি। আমি ছুরির সাহায্যে কেটে দেখালাম, তবে বটির সাহায্যে কাটতেই খুব বেশি সুবিধা হয়। ছুরিতে একটু এলোমেলো হয়, যেহেতু ছুরিতে কাটা অভ্যাস নেই। তো আপনারা যেটাতে পছন্দ করবেন সেটাতেই এইভাবে কেটে নেবেন। দেখুন চারদিকটা করলার এইভাবে কেটে নিয়েছি। খুব সহজেই আপনারা করলাগুলো কেটে নিতে পারেন। আর পিছনের দিকের অংশটাও সামান্য পরিমাণ বাদ দিয়ে দিয়েছি। আপনাদের আরও একটি করলা কেটে দেখাচ্ছি। প্রথমে দেখুন চারদিকটা খুব ভালো করে চাকুর সাথে কেটে নেওয়ার পর বীজগুলো ভেতর থেকে বার করে নেব। একই পদ্ধতিতে সমস্ত করলাগুলো এইভাবে কেটে নিয়েছি আর বীজগুলো বার করে নিয়েছি। প্রত্যেকটি করলা চারদিকটা খুব ভালোভাবে দেখুন কেটে নিয়েছি।
এবার করলাগুলো হলুদ জলে ভালোভাবে ডুবিয়ে নেব। তার জন্য একটি পাত্রে জল নিয়ে নিয়েছি আর তাতে হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর করলাগুলো ওই হলুদ জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করলার মধ্যে যদি কোনো রকম জীবাণু থাকে সেগুলো মরে যাবে। 15 থেকে 20 মিনিট এই হলুদ জলে করলাগুলো ডুবিয়ে রেখে দেব। অন্যদিকে আমি কি কি মশলা নিয়েছি দেখুন, এখানে আমি নিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, ধনিয়া পাতা, একটি মিডিয়াম সাইজের টমেটো, 5 থেকে 6 কোয়া রসুন আর আদা আর কাঁচা লঙ্কা। এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে 20 মিনিট পর করলাগুলো সব আরেকটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। একদম জল ঝরিয়ে খুব ভালোভাবে উঠিয়ে নেবেন যাতে করলার ভিতর কোনো রকম জল না লেগে থাকে। দেখুন করলাগুলো প্লেটে উঠিয়ে নিয়েছি। প্লেটে করলাগুলো তুলে নেওয়ার পর আবারও সামান্য পরিমাণ লবণ মাখিয়ে নিলাম। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। রান্নাটি আজ আমি সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটি করতে পারেন। সাদা তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন ওই তেলের মধ্যে 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো আমি বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজগুলো দেখুন বেরেস্তা করে নিয়েছি। এবার বেরেস্তাগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। করলার এই রেসিপিটি এতটাই টেস্টি হয়, ভাত কিংবা রুটি সবের সাথেই আপনারা কিন্তু এই রেসিপিটি খেতে পারবেন। আর ওই তেলের মধ্যেই দেখুন এক এক করে করলাগুলো দিয়ে দিচ্ছি। করলাগুলো দিয়ে দেওয়ার পর একটি ঢাকনা দিয়ে 5 মিনিট মতো ঢেকে রেখে দেবো এবং অপর পাশটাও এইভাবে ঢেকে ঢেকে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন করলাগুলোর এক পিঠটা হয়ে গেছে। এবার অপর পিঠটা করলাগুলোর উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে করলাগুলো খুব ভালো করে ঢাকনা দিয়ে ভেজে নিতে হবে। করলাগুলো ভাজা হয়ে গেছে। করলাগুলো এবার একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে অবশ্যই করলাগুলো ভেজে নেবেন।
করলাগুলো সমস্ত প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কালো জিরে আর দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা যেটা ফাটিয়ে দিয়ে দিলাম। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি আর সেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে যে আদা রসুন আর টমেটোর পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। কিছুক্ষণ পর মশলাটির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেওয়ার পর এতে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু এবার খুব ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে 3টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবং ভেজে রাখা করলাগুলো ওই মশলাটির মধ্যে দিয়ে দিলাম। মশলার সঙ্গে করলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করলার ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। 2 থেকে 3 মিনিট করলার সঙ্গে মশলাটি কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে হতে দেব। আর দেখুন সামান্য গ্রেভি রেখেছি যাতে খেতে বেশি ভালো হয়। এইভাবে করলা বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় করলার এই রেসিপিটি। করলার এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি নামানোর আগে 1 চামচ পরিমাণ গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে এই রান্নাটির টেস্ট আরও বেড়ে যাবে। আর ওপর থেকে দিয়ে দেব বেরেস্তা আর দিয়ে দেব সাথে ধনিয়া পাতা। এবার করলার রেসিপিটি একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো আজকে আপনাদের এই দুর্দান্ত স্বাদের করলার রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। আপনারা কী রকম রেসিপি দেখতে চান আমার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এতটা ভালোবেসে পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা রেসিপিটি পরিবেশন করার পর ওপর থেকে পেঁয়াজের বেরেস্তা আর এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দিলাম, এতে এর টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে।
প্লিজ সবাই একটু লাইক করে দেবেন, আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।